যদি আপনার মনে হয় আপনার ঘরে নেগেটিভ এনার্জি কাজ করছে, হওয়া কাজ হচ্ছে না, ছেলে মেয়েদের পড়াশোনায় মন বসছে না, রোজের রোগ ব্যাধি লেগেই আছে, মানসিকতা খারাপ চলছে, লোক ডিপ্রেশনে চলে যাচ্ছে, একে অপরের সঙ্গে বনিবনা হচ্ছে না, রোজ ঝগড়াঝাটি অশান্তি লেগেই আছে, ঘরে অর্থের আগমন হচ্ছে না, সেক্ষেত্রে বুঝবেন আপনার ঘরে নেগেটিভ এনার্জি কাজ করছে। তো এই নেগেটিভ এনার্জিকে কিভাবে আপনি দূর করবেন সেই উপায় নিয়েই আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। কয়েকটা সহজ সরল উপায় আপনাদের বলবো। রেগুলার বেসিসে যদি এই সমস্ত কাজ আপনি করেন, দেখবেন আপনার লাইফ থেকে, আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে গেছে। তো প্রথমেই বলবো, আপনি রেগুলার বেসিসে আপনার ঘরের যে কোনো একটা কোনায় কর্পূর জ্বালানো শুরু করুন, এতে ঘরের নেগেটিভিটি দূর হবে। দ্বিতীয়ত, আপনি শনি মঙ্গলবার করে একটা মাটির প্রদীপ নিন, তাতে কিছু কর্পূর নিয়ে নিন, তার উপরে 5টা লবঙ্গ রেখে কিছু তেজপাতা দিয়ে সেটাকে জ্বালিয়ে দিন, তার ধোঁয়াটাকে সমস্ত ঘরে স্প্রেড করুন। দেখবেন লবঙ্গগুলো যেন ভালোভাবে জ্বলে, সেটা জ্বলে গেলে সেই ছাইটাকে আপনি বাইরে ফেলে দিন। এছাড়াও কি করতে পারেন, আপনি যে ঘর মোছেন সেই জলে খানিকটা লবণ মিশিয়ে নিয়ে তার পোছা লাগান। বৃহস্পতিবার বাদ দিয়ে সমস্ত দিন করুন, স্পেশালি শনি মঙ্গলবার করে অবশ্যই করবেন, দেখবেন ঘরের নেগেটিভিটি দূর হয়েছে। এছাড়াও আপনি কি করতে পারেন, গোবরের ঘুঁটে দিয়ে শনি মঙ্গলবার করে তার উপরে কিছু দেশি ঘি ছড়িয়ে দিন, তার উপরে 5টা লবঙ্গ, 5টা গোলমরিচ নিয়ে তেজপাতা দিয়ে সেইটাকে জ্বালিয়ে দিন, সেই ধোঁয়াটাকে সমস্ত ঘরে স্প্রেড করুন। যদি আপনার মনে হয় স্পেশালি ঘরের কোনো কোণে নেগেটিভ এনার্জি বেশি কাজ করছে, সেই কোণায় রেখে দিন এবং এটা জ্বলে গেলে সেই ছাইটাকে বাইরে ফেলে দিন। এছাড়াও আপনি কি করতে পারেন, সেজের মাধ্যমে আপনি আপনার ঘরের ক্লিনজিং করতে পারেন। সেজটা সবসময় আমাদের মার্কেটে অ্যাভেলেবেল নয়, আপনি আপনার আশেপাশে নাও পেতে পারেন। যদি আপনি পান তো সেজের ধোঁয়া খুবই উপকারী। যদি সেজের ধোঁয়া দিয়ে আপনি আপনার ঘরের ক্লিনজিং করতে পারেন, দেখবেন ঘরের অরা খুবই স্ট্রং মজবুত হবে। তো এই কিছু কিছু উপায় আপনাদের বললাম, এর মাধ্যমে আপনি আপনার ঘরের নেগেটিভ এনার্জিকে দূর করতে পারেন। আর কি করতে পারেন, রাত্রে শোয়ার সময় একটা ঘটিতে করে জল আপনি দরজার সামনে রেখে দিন এবং সকালে ঘুম থেকে উঠে সেই জলটাকে আপনি ঘরের বাইরে ফেলে দেবেন, এতেও আপনার ঘরের নেগেটিভ এনার্জি দূর হবে। তো এই ছোট ছোট উপায়ের মাধ্যমে আপনি আপনার ঘরের নেগেটিভ এনার্জিকে দূর করতে পারেন। তো যে কোনো একটা উপায় যেটা আপনার মনে হয় সহজসাধ্য, সেই উপায়টাকে রেগুলার বেসিসে করুন, দেখবেন আপনার ঘরের নেগেটিভিটি কাটবেই। যে সমস্ত বাধা আসছে আপনার লাইফে সেই সমস্ত বাধা দূরে যাবে, ঘরে অর্থের আগমন ঘটবে এবং শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আপনার মানসিকতারও চেঞ্জ আসবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।